টানাপোড়েনের পর আবার কি নতুন ছন্দে ফিরছে যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক? সামাজিক মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক পোস্ট এবং নরেন্দ্র মোদীর জবাবে কূটনীতির অঙ্গনে উঠেছে আলোচনার ঝড়। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে মোদীকে খুব ভালো বন্ধু আখ্যা দিয়ে লিখেছেন, দুই দেশের মধ্যে বাণিজ্য শুল্ক নিয়ে আলোচনা চলছে এবং তিনি অত্যন্ত আশাবাদী। জবাবে মোদীও উষ্ণ সুরে ইতিবাচক বার্তা দিয়েছেন। তবে বাস্তবে সম্পর্ক কতটা বদলাচ্ছে তা নিয়ে সংশয় থাকছেই। দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার পর ট্রাম্প প্রশাসন ভারতের ওপর উচ্চ শুল্ক আরোপ করে, যা দিল্লিকে চীন ও রাশিয়ার দিকে কিছুটা ঝুঁকতে বাধ্য করেছিল। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ উপমন্যু বসুর ভাষায়, পরিবর্তনের আভাস আছে, কিন্তু বরফ পুরোপুরি গলেছে এমন নয়, সম্পর্ক এখনও মিশ্র অবস্থায়। অন্যদিকে বিশেষজ্ঞ গীতাঞ্জলি সিনহা রায় মনে করেন, এসসিও সম্মেলনে ভারতের অবস্থান, জাপানের সঙ্গে অংশীদারিত্ব এবং চীন ইস্যু সব মিলিয়ে ট্রাম্পের সুর নরম হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্র ও ভারত একে অপরের জন্য অপরিহার্য। মার্কিন বাজার ভারতের জন্য যেমন বড় সুযোগ, তেমনি ইন্দো প্যাসিফিক কৌশলে ভারতের ভূমিকা যুক্তরাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু কেবল একটি সোশ্যাল মিডিয়া পোস্টের ভিত্তিতে অতীতের সব দ্বন্দ্ব ভুলে যাওয়া সম্ভব নয়। বন্ধুত্বের সুরে বার্তা এলেও কূটনীতির মাপা পদক্ষেপ এবং পারস্পরিক স্বার্থই শেষ পর্যন্ত নির্ধারণ করবে মোদি ট্রাম্প সম্পর্কের ভবিষ্যৎ।